আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মিঠু ইতালি থেকে। আসলে আমরা Bangladesh থেকে বাইরে আছি, আমার Bangladesh-এর প্রতি কয়েকটা দাবি আছে, কারণ দেশের যে চলমান রাজনৈতিক প্রেক্ষাপট, তো আমরা Bangladesh-এ যদি যাই কখনো, তাহলে আমরা শুধু যাব হলো হয়তো ঘোরার জন্য যাব, আমরা চাকরি বাকরি করার জন্য কোনো দিন চেষ্টা করবো না, বা রাজনীতির দিকেও আগানোর তেমন কোনো ইচ্ছা নাই, বা এই ধরনের কাজ করবো না। যদি পারি রাষ্ট্রের জন্য, দেশের জন্য কিছু করার, সেটা করব। তো প্রশ্ন হলো যে Bangladesh-এ যারা রাজনীতি করবে এখন বর্তমানে, যারা Bangladesh-এ সাংসদ হিসাবে নির্বাচন করবে বা নির্বাচিত হওয়ার ইচ্ছা আছে, দুর্নীতিবাজকে কোনো ধরনের টাইম দেওয়া যাবে না প্রথম। তো এখানে একটা বিষয়, সেটা হলো যারা হলো যেসব রাজনীতিবিদ তারা রাজনীতি করবে, ওদের ছেলে মেয়েদেরকে বিদেশে পড়ানো যাবে না, কখনোই না। প্রশ্ন হলো তাদের ছেলে মেয়ে যেন দেশের বাইরে যেতে পারে না। আর একটা দাবি আছে, আরও অনেকগুলো আছে, যদি যে কটা আমার মনে হয় আমি বলতেছি। তারপরও যারা হলো Bangladesh-এ যারা হলো রাজনীতিবিদ, যারা হলো এমপি মন্ত্রী হবে, তাদের ছেলে মেয়ে তো বাইরে লেখাপড়া করার জন্য যেতে পারবে না, এটা তো ঠিক আছে। এবং তারা হলো বিদেশে চিকিৎসা করতে যেতে পারবে না, তারা বিদেশে চিকিৎসা করতে যেন না আসে, কারণ দেশে আমাদের ইতালিতে চিকিৎসা ফ্রি, তো Bangladesh-এ এমন চিকিৎসা ব্যবস্থা করুক যাতে হলো তারা সেখানে চিকিৎসা নিতে পারে। তারা Bangladesh ছাড়া অন্য দেশে যেতে পারবে না চিকিৎসার জন্য। তারপরে Bangladesh-এ যতগুলা এমপি মন্ত্রী আছে, এদের জন্য যে ভিআইপি যে গাড়িগুলো ব্যবহার করা হয়, এই ভিআইপি গাড়িগুলো তাদেরকে ব্যবহার করা যাবে না। তারা হলো ব্যবহার করবে যে গাড়িগুলাতে এসি থাকবে না, যারা যে বাসা বাড়িতে থাকবে সেগুলোতে এসি থাকবে না। কারণ দেশের জনগণ থাকবে হলো অন্ধকারে, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এসি নাই, তারা হলো এসি রুমের মধ্যে থাকবে, তখন কিন্তু তারা মানুষের কষ্ট কখনো বুঝতে পারবে না। তখন দেখা গেল যে হলো আমার রুমে এসি আছে, আমি তখন সারাদিন 24 ঘন্টা এসির মধ্যে থাকি, বিভিন্ন সংসদ ভবনে থাকতেছে, যে সংসদ ভবনে হাজার হাজার কোটি কোটি টাকা যেখানে খরচ হয়, সেখানে সংসদে ঢোকার সাথে সাথে করে কি তারা, তারা এই মানে তাদের হলো নেতাদের গুণগান গাইতে গাইতে সময় ব্যয় করে। এই ধরনের চলবে না, হলে সংসদ বন্ধ করে দেওয়া হবে। প্রশ্ন নাই। মানুষের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, দেশের সম্পদ নষ্ট করে কোনো ফাউল কোনো কাজ করা যাবে না। ছেলেরা, Bangladesh-এর যেই তরুণ ছেলেরা যেই সংগ্রাম করছে, আমি ভয়ে ফেসবুকে কথা বলতে পারি না, Bangladesh-এর হাসিনার ভয়ে আমি কথা বলতে পারি না, কারণ ইতালিতে থাকি, ইউরোপে থাকি, হয়তো এক সময় যাবো দেশে, এয়ারপোর্টে আটকায় দেবে, কত যে যন্ত্রণায় ছিলাম, কিছু বলতে পারি না, কোনো প্রকাশ ঘটাতে পারি না। তো এই ধরনের যেন কোনো কিছু না হয়, যেই তরুণরা জীবন দেয়া কিন্তু আজকে Bangladesh-এ একটা ভালো একটা পজিশন এসেছে। এখানে যতগুলা আর কি Bangladesh-এর যতগুলা এই তরুণরা প্রাণ দিছে, আচ্ছা যতগুলা ছেলেরা আবার হলো ওই মানে যত অনেকগুলা নেতা, মানে নেতা বলতে হলো যারা হলো Bangladesh-এ এই চাকরি করতো আর কি, অনেকগুলো চাকরি কিন্তু চলে গেছে। তো যারা এখানে দুর্নীতিবাজ আছে এদেরকে ডিলিট করতে হবে, ফ্রেশ রাখতে হবে। দেশটা আমার ফ্রেশ। আমি Bangladesh-এ আমি শুধু যাব হয়তো ঘোরার জন্যে। এই যারা হলো অনেক আছে নেতারা শুধু লুটপাট করার জন্য কিন্তু রাজনীতি করবে। তো রাজনীতি পেশা হিসাবে কখনো ব্যবহার করা যাবে না। মানুষকে ভালোবাসে ঠিক আছে, একজন মন্ত্রী এমপি বলে আমরা দেশের মানুষ তোমাদের জন্য অনেক কিছু করতেছি। আরে বেটা, তুমি যদি ভালো মানুষের জন্য কিছু করতে চাস তাহলে সেইভাবে থাক, তোর ছেলে মেয়ে দেশের বাইরে যেতে পারবে না। আবার আরেকটা প্রশ্ন, এটা আমার সবচেয়ে বড় একটা প্রশ্ন, সেটা হলো Bangladesh-এর যে প্রধানমন্ত্রী হবে সর্বোচ্চ দুইবার ক্ষমতায় থাকবে। যেমন ইটালি, আমেরিকা, এলা দেশগুলোতে দুইবারের মতো প্রধানমন্ত্রী হতে পারে না। আবার হলো সেনাবাহিনী যেটা সেনাপ্রধান, সেটা হতে হবে অবশ্যই স্বতন্ত্র হতে হবে, এখানে কোনো নিরপেক্ষ হতে থাকতে হবে, কোনো দলকে সাপোর্ট করা যাবে না। এরা সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হতে হবে এবং স্বয়ংসম্পূর্ণ পুলিশ এরা স্বয়ংসম্পূর্ণ হতে হবে। আমরা এগুলা দূর দাবি জানাচ্ছি আমি ব্যক্তিগতভাবে, কারণ আমার বিস্ফোরক কিছু তথ্য আছে, কথা বলার ইচ্ছা আছে। আমি চিন্তা করছি এখন আর এগুলো আর লুকায় কখনোই রাখবো না, মন খোলা কিছু বলতে হবে, মানুষকে জানাতে হবে। যারা এই সংগ্রাম করছে, যে ছেলেরা যে সংগ্রাম করছে, এদের বয়স কম, এদেরকে হয়তো ওইভাবে দেওয়া যাবে না, তবে এদেরকে ভালো পজিশন রাখতে হবে, কারণ তারা জীবনের বিনিময়ে জীবনকে বাজি রেখে তারা কিন্তু করছে। এদেরকে ভালো সিস্টেমে দেখতে হবে, কারণ এরা স্বার্থ দেখেনি কখনো। অনেক আছে যারা যুদ্ধ করছে, মনে করেন জীবন দেওয়া হচ্ছে, যারা Bangladesh-এ অনেকগুলা, যেমন হলো আসিফ নজরুল স্যার, তারপর অনেকগুলো আছে, আরও মানে নাম মনে পড়ছে মাহতাব স্যার, যে এইগুলা যারা আছে এরা কিন্তু আসলে কোন অন্যায়কে মানে নেয়নি। নুরুল, আর একটা নুরুল কথা বলি, নুরুল হক নুরু যেটা, সে কিন্তু ভিপি ছিল, সে যদি হাসিনার যদি দাবিদারি করতো তাহলে সে কোটি কোটি টাকার মালিক হয়ে যেত, কিন্তু সে অন্যায়ের কাছে মাথা নত করেনি, মায়ের খাইছে, রিমান্ডে নিছে। পিনাকি কিন্তু সে একজন হিন্দু লোক, সে একজন ডাক্তার, সে যদি Bangladesh-এই থাকতো তার টাকার অভাব হতো না, অথচ সে দেশ ছেড়া বাপ মা সব কিছু ছেড়ে এসে ফ্রান্সে আসছে। ইলিয়াস হোসেন সে কিন্তু দেশ ছেড়ে চলে আসছে। আসলে সবাই অন্যায়কে প্রশ্রয় দেয় না। আমি এখন আওয়ামী লীগের বিরুদ্ধে তেমনভাবে মাথা নত মানে কথা বলতে পারিনি, কিন্তু মনের ভিতর থেকে একটু ক্ষোভ ছিল। তো এখন যেহেতু আমার দল বিএনপি, আমার ব্যক্তিগত বংশধরে কিন্তু বিএনপি। আচ্ছা, প্রশ্ন হলো এখন বিএনপি, আমি বংশগতভাবে বিএনপি করি বা জামাত শিবির যেটাই থাকে সাপোর্ট করি বলে, যে তারা যে দুর্নীতিমূলক কাজ করবে সবগুলা কি তা মেনে নেবো, এটা কিন্তু না, প্রশ্নই আসে না। তাদের সব এই কথাগুলো আমরা মেনে নিব না, আমি নিব না, প্রতিবাদ করবোই। কারণ আমার দেশে যাওয়ার, দেশে যায় অনেক কিছু করব বা দেশে এই করবো সেই রাজনীতি বা লুটপাট করবো এই ধরনের কোনো ইচ্ছাই নাই। এখানে যে পরিশ্রম করে ইনকাম করবো এটা দিয়ে জীবন ফ্যামিলি সব কিছু চালানোর ইচ্ছা আছে। তো দেশটা আমার দেশটা যে জন্ম নিয়েছি, এই যে মানে যে যখন আন্দোলন হলো তখন আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যায় শুধু। মাঝে মধ্যে কিছু কিছু ছেলেদের কিছু যন্ত্রণা কিছু দুঃখ দেখলে, মানে আবার এদের মিছিল মিটিং দেখলে এরা জীবনকে বৃথা মানে বিলিয়ে দিচ্ছে, এরা এসব দেখলে আমার চোখ দিয়ে পানি বের হয়। তো আমি মানে রাত্রে ঘুমাই নামাজের সাথে পাশে থাকতো, আমি মাঝে মধ্যে লাফে লাফে উঠে বলতাম যে বোন ভাই কী অবস্থা খবর দেখেন তো, কী অবস্থা খবর, মানে মাথা আর ইয়া থাকতো না। তো যাই হোক, আমি কিন্তু দেশের জন্যই কিছু করার ইচ্ছা। আমি এখনও বলতেছি, আমি Bangladesh থাকতে একটা গবেষণার মতো কাজ করছি, যেগুলা আমি অনেক কিছুই করছি, কিন্তু দেশের পরিবেশ পরিস্থিতির কারণে অনেক কিছু আমি মানে এগাতে পারিনি। তো দেশের জন্য অনেক কিছু দেওয়ার ইচ্ছা আছে, তবে দেশ যেন আমার দুর্নীতিগ্রস্ত না হয়। আমি ইউরোপে থাকি, আইন কানুন যেন ইউরোপের মতো হয় এবং অনেক ভালো হয়। যারা দেশে যারা বেকার যুবক আছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, টাকা পাচার যেন না হয়। তারা দেশের বাইরে আসবে, তাদেরকে আসার সুযোগ দিবে, বিভিন্ন ধরনের মানে কার্যক্রম নিতে হবে এবং তরুণ সমাজ নিতে হবে। এবং যারা হলো দেশের সলিড, Bangladesh এ অনেক অনেক লোক আছে যারা একবারে সলিড ফ্রেশ, তারা কিন্তু দেশের কাজ করতে হবে। তো যাই হোক, আমি কিন্তু এটা ভিডিও আপনাদের কাছে দেখানোর জন্য চেষ্টা করলাম। আমি দেশ নিয়ে কাজ করতে চাই এবং সবাই যারা প্রবাসী আছে, আমরা দেশের বাইরে আছি, সবাই কিন্তু একটা ভালো দেশ যদি হতো, Bangladesh যদি ভালো হতো, তাহলে কিন্তু আমরা বিদেশে কাজ করতে আসতাম না। দেশের অবস্থা ভালো না বিধায় কিন্তু আমি এই Bangladesh ছেড়ে আসছি। Bangladesh এ একটা চাকরি করতাম, ভালো জায়গায় প্রতিষ্ঠানে লেখাপড়া করতাম, তারপর কিন্তু আমরা বিভিন্ন দেশে লেখাপড়া করার জন্য আসতে পারতাম, ইউরোপে, আমেরিকাতে। তো দেশ অবস্থা খুব একটা পরিবেশ আমরা পাইনি, সুযোগ পাইনি, সিট না, আসন সংখ্যা কম, বিভিন্ন সিস্টেমে মানুষ বিভিন্নভাবে কেটে গেছে আর কি, কেউ অন্যান্য সমস্যার কারণে। তো যাই হোক, এটাই আমি কিন্তু বলতে চাইলাম। আমি কিন্তু প্রতিনিয়তই এগুলা নিয়ে আমি তথ্য নিয়ে কাজ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।